আসসালামু আলাইকুম। আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোগলা পাতা। হোগলা পাতা অনেকে চিনে, অনেকে চিনে না। যারা গ্রামের তারা হয়তো অনেকে চিনে, আর যারা শহরের তারা হয়তো হোগলা পাতা চিনে না বা দেখে নাই। এটা হচ্ছে হোগলা পাতা। দেখুন, গ্রামের মানুষজন আগে এগুলা দিয়ে মানে হোগলা হোগলা বা ফাটি বুনতো, তারপরে তারা চৌকিতে বা খাটে বিছাইতো। তো যুগের পরিবর্তনে তা এখন উঠে গেছে। তো হোগলা পাতা থেকে একটা জিনিস হয়, সেটা হচ্ছে গিয়া হোগল। হোগল এমন একটা সুস্বাদু খাওয়ান, যারা খাইছে তারা হয়তো অবশ্যই বুঝতে পারেন, আর যারা না খাইছে তারা কখনো এই স্বাদ বুঝতে পারবে না। তো এই হোগলটা দেখুন, এই যে এটার থেকে এই যে হোগলটা হয়, এই যে এটা হচ্ছে হোগল। হোগলের এই ইয়া ডাটা ডান্টি যেটাই বলে, এটা এটারে আপনার যখন পরিপক্ক হয় এই হোগলা পাতাটা, এই হোগলটা হয় একটা, এই গাছটার থেকে একটা সোজা ডাঁট বের হয়, ডাঁটের থেকে এই এটা হয়, মূলটা হয়। তো এটা যখন আপনার যারা লোকজন এটা এটা এখান থেকে কেটে নিয়ে এটা রোদ দিবে, রোদ দিলে জিনিসটা একবারে মানে শুকনো হয়। শুকনো হইলে এই আপনার বিভিন্ন গাবলা আছে, তাগারি আছে, সেগুলোর ভিতরে এটা কাপড় দিয়ে এটা বাইরিয়ে এমন এমন করে বাইরে এই হোগলটা ছড়ায়। ছড়াইলে এই খাওয়ানটা যখন আপনি খাবেন তখন কী যে সুস্বাদু, হয়তো যে খাইছে সে বুঝবে অবশ্য, আর যে না খাইছে সে কখনো বুঝবে না। তো আপনাদের জানানোর জন্য বা দেখানোর জন্য এই ভিডিওটা করা। আর বাড়ির পাশে হোগলা বাগানটা বা ক্ষেতটা, তো দেখুন এমন এই দেখুন হোগলা, হোগল কী বেজো হয়। এই যে এই এখান থেকে এই যে হোগল গাছটা থেকে এই হোগলের ডাঁটা বেরিয়েছে, এই যে হোগল, এই যে এই হোগলটা, এই হোগলটা বাতি হয়ে গেছিলো, এই হোগলটা বাতি হয়ে গেছিলো। এই যে এটা এরকম শুকনো হয়, এটা পড়ে গেছে, জোরে পড়ে গেছে, নয়তো দেখানো যেত। এই যে এই যে গুঁড়া গুঁড়া একবার আটার মতন হয় জিনিসটা, হলুদ হয়, হলুদ একবারে একবার হলুদ হয়। এটা পড়ে গেছে, নাহলে দেখানো যেত। তো এটা সাথে এটাতে এটা থেকে এই হোগলটা হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।